বাড়ির লোক কিভাবে হেল্প করে এই বাগান করার ক্ষেত্রে?
বাড়ির লোক আসলে প্রথম বাগানটা শুরু করেছিলেন আমার হাজবেন্ড, তারপরে
হুম। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু। আজকে আমরা আছি কোচবিহারের ধালুয়াবাড়ি, যেখানে একটি ছাদে নিজে হাতে করছে, পাশে দিদি বসেই আছে, বিভিন্ন ধরনের ফুল এবং পাতাবাহার দিয়ে সাজানো তার স্বপ্নের ছাদ বাগান। ছোটোখাটো ছাদ বাগান নয়, ছাদ যাতে নষ্ট না হয় তার জন্য পরিপাটি করে এখানে কিন্তু গুছিয়ে রাখা হয়েছে প্রত্যেকটা অংশ। শুধু তাই নয়, ছাদে বসে যাতে সুন্দর করে আড্ডা দেওয়া যায়, ছাদে বসে চেয়ার কিংবা টেবিল এইরকম কোনো কিছু নয়, একদম এখানে যেটা বিখ্যাত এখানকার, এটা কি দিদি অ্যাকচুয়ালি?
এটা শীতল পাটি, এটা ধলুয়াবাড়ির বিখ্যাত, এবং শুধু ধলুয়াবাড়ির নয়, মানে পৃথিবীর একমাত্র এখানেই তৈরি হয় শীতল পাটি।
আচ্ছা। হুম হুম
এই এখানকার শীতল পাটি বিদেশে ইম্পোর্ট হয় এবং বিভিন্নভাবে শীতল পাটির আমরা প্রত্যেকেই জানি আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্যের সঙ্গে জড়িত রয়েছে।
হুম।
গরমকালে এই শীতল পাটি একটা শীতলতা দেয় এবং অবশ্যই এটা একদম হাতে তৈরি করা এবং কোনো প্লাস্টিকের মাদুর নয়, একদম ইকো ফ্রেন্ডলি, না হাতে তৈরি, সম্পূর্ণ হাতে তৈরি করা।
আচ্ছা, মেশিনেও তৈরি নয়, হাতে তৈরি।
আর আমাদের গর্বের এই শীতল পাটি কোচবিহার এবং ধলুয়াবাড়ির গর্ব।
মোটামুটি আপনার এই ছাদ কত স্কোয়ার ফিট?
আমি স্কোয়ার ফিটটা ঠিক বলতে পারছি না।
আচ্ছা, স্কোয়ার ফিটটা ঠিক বলতে পারছেন না, যাক আমরা বলে দিচ্ছি। একটা বিরাট বড় ছাদ বলা চলে, যেখানে আছি পুরো ছাদটা দেখাচ্ছি। পাতাবাহার এবং ফুল, ফল নয় কেন?
ফল আছে তো, আম আছে, হ্যাঁ আম আছে, লেবু আছে, লেবু প্রচুর হয়।
ফল আছে। আচ্ছা, বেশিটা ফুল আর পাতাবাহার।
হ্যাঁ, ফুল আর পাতা করবো এবারে আমি কিছু ফলও করব।
এই জায়গাটা কি জন্য বানিয়েছেন?
এই জায়গাটা মূলত বসার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আর যে গাছগুলোকে আমাদের এখানে যেরকম হেভি রেন হয়, কিছু কিছু গাছকে রেনের থেকে বাঁচাবার জন্য, ছায়া দেওয়ার জন্য, যে সমস্ত গাছ ডাইরেক্ট সানলাইট সহ্য করতে পারে না তাদের জন্য, আর নিজেদের একটু বসে আড্ডা দেওয়ার জন্য এই জায়গাটা করা।
হুম হুম।
আর প্রচুর রোদ হয়, খুব তেজ রোদ, পাতা জ্বলে যায়। আমার এই ছাদ বাগানের একটা বড় প্রবলেম রোদ, প্রচুর রোদ।
প্রচুর রোদ হয়। তো সেই জায়গা দাঁড়িয়ে আপনি যদি ফল এবং সবজিকে বেছে নেন তাহলে রৌদ্রের প্রয়োজন আছে ওইগুলোর জন্য, এগুলোর জন্য আবার ছায়া জায়গার দরকার।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি যদি চান গ্রিন নেট লাগাতে পারেন বা আরও বিভিন্ন ধরনের সামগ্রী আছে লাগাতে পারেন, কিন্তু এটা করতে পারেন।
আমি ফলের কিছু কিছু করেছি, যেরকম লিচুটা এখনো আসেনি।
চলুন আমরা এই ছাদের কিছু কিছু নয়, যা যা আছে সব কিছু দেখে নিই। এটা কত দিনের গাছ?
এটার গাছটার বয়স 5-6 বছর।
হুম
এরকম লতানো হয়ে গেছিল। এবার আমি এটাকে রিপট করে রুট বাউন্ড কেটে দিয়ে এটাকে কাটিং করেছি।
হুম। নতুন করে বসিয়েছেন।
হ্যাঁ, সবগুলোই করেছি। একটা একবার মরে গেল,
হুম।
ওই রোদে, প্রচণ্ড রোদে, তারপরে আবার কাটিং করে রেখে দিয়েছি।
একটা পাতাবাহার দেখায়, এটা কি আছে?
এটা পিস লিলি।
স্পেশালি ভ্যারিগেটেড, ফুল আসতে একটু দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারিগেটেড পিস লিলি। হ্যাঁ হ্যাঁ,
এটা সিঙ্গোনিয়াম, এটা তো খুব সুন্দর তৈরি করেছেন।
সিঙ্গোনিয়াম। হ্যাঁ হ্যাঁ,
কতদিনের তাও এটা হতে পারে?
এটা 3 বছর।
3 বছর।
এটা
পাতাবাহার দেখাচ্ছি, এরপরে সব কিছু দেখাবো, কারণ পাতাবাহার এত সুন্দর করে তৈরি, ইজি গাছ, কিন্তু খুব সুন্দর করে রেখেছেন। এ গাছটা তো অনেকে মেরেই ফেলে।
ক্যালাথিয়া। হ্যাঁ,
স্নেক প্ল্যান্টটা তো এবার রিপোর্টিং করতে হবে, অনেকটা বেড়ে গেছে।
কোনটা?
এই যে স্নেকটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা বেড়ে গেছে।
চারিদিকে
আর হাইড্রেনজিয়া আছে।
হাইড্রেনজিয়া তো অনেকগুলি ফুল এখানে হয়, ভিতরে হয়,
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলি। হ্যাঁ, ভিতরেই হয়, এটা রোদ লাগে না, রোদে রোদে নষ্ট হয়ে যাবে।
সিজন আসছে, রোদ্রে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
এটা কতদিন বয়স?
5-6 বছর বয়স।
5-6 বছর। ডাল কাটিং করেছিলেন না?
না, ডাল কাটিং করিনি, আমি রুট কাটিং করেছি এবার।
রুট কাটিং করে বসিয়ে দেন, তার
হ্যাঁ, ডাল কাটিং করি না।
যেহেতু খুব ঝোপালো আছে, আর ডাল কাটলে বেশি ঝোপালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না,
তাও তো ফেটে গেছে
হ্যাঁ, ফাটিয়ে দেয়।
শিকড়ে।
হ্যাঁ, এটা বকুল,
কোনটা? আচ্ছা, বকুল গাছ।
এই যে। হ্যাঁ
এটা কি ফুল ফোটা শুরু হলো?
হ্যাঁ, এখন একবার হয়ে গেছিল ফ্ল্যাশ, আবার এখন নতুন শুরু হয়েছে।
মাঝে মধ্যে হয়, তাই তো?
না হয়, এই সময়টা তো হবেই।
এটা উপরে ওঠার যে সিঁড়ি, আপনি সেটাকে কাজে লাগিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাকে। হ্যাঁ
মানে আবার ওখান থেকে একটা লতানো গাছ দিয়েছেন, ওইটা দিয়ে উঠবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবং এখান থেকে এই গাছটাকে, এর অ্যাকচুয়ালি শিকড় এটা,
এর অ্যাকচুয়াল শিকড় এখানে।
এটাও তো শিকড় কাটতে হবে।
হ্যাঁ, এটা অনেক দিন হয়ে গেছে, এটা এখনো শিকড় কাটিনি।
হুম
আর ওটা রসুন লতা, এখানে হয় কম হয়, ছায়ায় রসুন লতা কম হয়।
হুম
রসুন লতাটা আমি ভেবেছি এই টানা রোদে লাগে।
টানা টানা রোদে দিয়ে দেবেন।
হ্যাঁ,
এখানে একটা মাধবীলতা আছে, ডবল নয় বাট ভীষণ সুন্দর একটা মাধবীলতা গাছ আছে।
এটা প্রত্যেক বছর রিপোর্ট করতে হয়।
এটা কি লিচু গাছ নাকি?
লিচু গাছ, হ্যাঁ।
নতুন করেছেন?
না, নতুন রিপোর্ট করেছি,
ফলন হয় এখানে?
ফলন হয়। ফুল এসছিল, ওই রিপোর্ট করতে গিয়ে ফুল ঝরে গেছে, তারপরে আর আসেনি এবার।
টেকোমা। পুকুরটাতে সুবিধা হয় না অসুবিধা?
সুবিধে তো হয়, কিন্তু অসুবিধে একটা, প্রচুর ঝড় হয়, আর প্রত্যেক বছর আমার প্রচুর পরিমাণে টব ভেঙে যায়।
হুম। দিদি আপনার নাম আর আমরা কত নম্বর ফ্লোরে আছি?
আমি এই সুচিস্মিতা দেব শর্মা, আমরা আছি এটা থার্ড ফ্লোরে।
হুম, থার্ড ফ্লোরে, তিনতলার উপরে, চারতলার উপরে।
হ্যাঁ, তিনতলার উপরে। হ্যাঁ,
কতদিন Green Friends দেখেন?
Green Friends 1.5 বছর।
1.5 বছর। শেখা যায় কোনো কিছু?
অবশ্যই শেখা যায়। যেরকম আমি সবসময় এটা খুব ফলো করি, অ্যাডিনিয়ামের ক্ষেত্রে ফাঙ্গিসাইড দেওয়াটা এটা আমি শিখেছি।
হুম হুম,
তার আগে ফুলটা ঝরে না গেলে পরে হ্যাঁ 0-0-50 দেওয়া, পিস লিলি, এইগুলো আমি শিখেছি।
যায় সেই জন্য। হুম,
গোলাপটা আমি এখনও শিখতে পারিনি, মাটির গোলাপ।
বল।
আমি সমরদাকে বলবো একটু মাটির গোলাপটা দেখাবেন, আর ঘন ঘন মাটির গোলাপটা।
ঘন ঘন। <chuckles> ঠিক আছে,
আর আমাদের কুচবিহারের ক্ষেত্রে আমি একটা কথা বলি, কুচবিহার হর্টিকালচার এরিয়া না, আমরা যারা করি খুব কষ্ট করে কিন্তু ফুল ফলাই, ফুল ফলাই এগ্রিকালচার, এবং এগ্রিকালচারটা একটু অন্য ধরনের, পাট, আলু, এই সমস্ত সব থেকে ভালো হয় কুচবিহারের মাটিতে।
ঠিক তাই, ঠিক তাই, একদমই তাই। হুম হুম
এটা তো ডুয়ার্সের পরে তরাই, তো এখানে ফুল করা একটু চাপের আছে, সবাই ভালো করছে, অনেক রকম হাইটেক পদ্ধতিতে ভালো করছে।
হুম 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 হুম
তো আরও কোচবিহারের ওয়েদারে করার মতো ফুল আশা করি আমি আরও সাইন্টিফিকভাবে আপনারাও এটা নিয়ে আলোচনা করবেন।
হুম
কুচবিহার যখন ভিজিট করে গেলেন, একটা আমাদের পক্ষে খুব ভালো হবে।
হুম। তবে এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ কাজ করতে করতে একটু রেস্টের প্রয়োজন হলো, কিংবা কাজ করতে করতে কোনো গাছ তার একটু ডিস্টার্ব শেডের ভিতরে রাখলাম, বা কোনো গাছকে বৃষ্টিতে ভেজানো যাবে না, সেই রকমভাবে এখানে কিন্তু রাখা যাবে, তাই তো?
হ্যাঁ,
এবং ছাদটাও খুব সুন্দর করে এখানে কিন্তু করা হয়েছে, জল ছাদ করা, উপরে টাইলস বসানো।
জল ছাদ করা। আর দত্তপ্রিয়ার কথা বলি, দত্তপ্রিয়াটা আমি সমরদার কাছ থেকে শুনেই তারপরে দত্তপ্রিয়াটা কিনেছিলাম।
হুম,
এবং অবশ্যই এত ভালো, এত লো মেনটেনেন্স গাছ, আর সারা বছর হ্যাঁ ফুল থাকে, রঙিন হয়ে আছে।
সত্যি কি ভালো গাছ, সারা বছর ফুল থাকে, এর রংটাই অন্যরকম, চোখে পড়বেই পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইলাইটেড প্রচন্ড।
আরো কিছু গাছ দেখা, এরকম একটা, এটা সবসময় ফুল হয়,
না, এটা সবসময় হয় না, এটা আগে ছায়া ছিল হতো না, এটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড, খুব ভালো ফুল হয়। এটা
থোকা লাল জবা, এই জবাটাও খুব সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর।
জবা আমার, হ্যাঁ জবা
আচ্ছা, এটা কি 12 মাস ফুল হয়?
না, এটা তিনবার ফুল হয়।
তিনবার হয়, সিজন, তিনটে সিজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজন, তিনটে সিজনে। আর শরৎকালে স্বাভাবিকভাবেই বেশি হয়।
শরৎকালে স্বাভাবিকভাবেই বেশি।
ওই আমটাতে এবার প্রায় 50টার মতো একটা ছোট্ট গাছে আম হয়েছিল।
আচ্ছা, ওই 12 মাসই যেটা, দাঁড়ান আম গাছটা দেখাচ্ছি।
হ্যাঁ, 12 মাসই যেটা।
12 মাসি আম।
এটা আকন্দ গাছ, এটা একদম দেশি গাছ একটা।
কলা হয়েছিল কোনো সময়?
না, কলা হয়নি। নাকচম্পা,
নাগসম্ভব প্লাস এটা অ্যালামন্ডা,
অ্যালামন্ডা, হ্যাঁ
দুর্দান্ত, এর দুর্দান্ত রেজাল্ট। পাতিলেবু সারা বছর হচ্ছে,
সারা বছর হচ্ছে।
সবেদা।
সবেদা, হ্যাঁ সবেদা হয়, ভালো হয় সবেদা।
পাতাগুলো কাটা কাটা কেন?
পাটা গেল ওই শিলাবৃষ্টিতে এরকম হয়ে গেছে।
শিলাবৃষ্টি, একদমই তাই, শিলাবৃষ্টিতে নষ্ট।
হাসনুহানা শিলাবৃষ্টিতে এর পাতা ছিঁড়ে গেছিল এই জবাগুলো।
এই জবাটা খুব ভালো জবা, সবাই একটা করে করবেন।
হুম,
পঞ্চজবা, বেশ বড় বড় ফুল হয়।
হ্যাঁ বড় বড় ফুল হয়।
এদিকটা আরেকটা দত্তপ্রিয়া তো,
হ্যাঁ, আরেকটা দত্তপ্রিয়া।
বাহ, এই গাছটাও খুব সুন্দর হয়েছে।
এটা আমার এই বাড়ির সমান বয়স এই গাছের।
আচ্ছা, বাগান,
এখানে সব রেন লিলিগুলো রয়েছে, অনেকগুলো রেন লিলি।
আচ্ছা, সব ধরনের,
না না, এক ধরনেরই, যেটা ওই কমন দেখতে পাওয়া যায় সেটা।
সেটা পিঙ্ক কালারটা।
হ্যাঁ, পিঙ্ক কালারটা। হ্যাঁ, এটা একটা ওই পাহাড়ি ধুতুরা, যেটা পাহাড়ে দেখা যায়, বেশ বড় বড় হয়েছিল দু তিনটে, একটু বড় টবে দিতে হবে।
জবা তো প্রচুর। আচ্ছা, হুম।
প্রচুর পরিমাণে মাকড় হয় অন্য অন্য গাছে ক্ষতিকারক।
এই সকালে কখন জল দেন এত গাছে?
এত গাছে আমি সকালে জল দিই না, আমি দুপুরে জল দিই।
তাহলে দুপুরবেলা,
হ্যাঁ, ওরা সহ্য হয়ে গেছে ওদের।
দুপুরবেলাটা সহ্য হয়ে গেছে।
হুম,
আর দুপুরে একবার জল দিলে মোটামুটি মিটে যায়।
না, মিটমিট আর লাগে না।
এটা গেল দুপুরে। খাবার কি দেন এদের?
মিক্সড খাবার প্রত্যেক সবসময় দিই, মানে 1.5 মাস 2 মাস অন্তর অন্তর আমি ছাড়া ছাড়া মিক্সড খাবার দিই।
ছাড়া ছাড়া মিক্স খাবার।
আর হিউমিক অ্যাসিড দিই। আর হিউমিক অ্যাসিড এই গরমের সময়টা দিই আর কি, শীতেও দিই হিউমিক অ্যাসিড। আমি খাবার দেওয়ার 3-4 দিন পরে হিউমিক অ্যাসিড দিই।
আচ্ছা,
আর অনুখাদ্য দিই, সিউইড দিই, সবই দিই,
সিউইড মোটামুটি যেগুলো বলি সেগুলো সবই করেন।
সবই দিই। আমার ভাইয়ের ফার্টিলাইজারের দোকান তো, তো আমার পক্ষে সবই মোটামুটি সবই চলে আসে।
আচ্ছা, সবই চলে আসে। ভাইয়ের ফার্টিলাইজারের দোকান এখানেই নাকি?
হ্যাঁ, পাশেই তো।
এই গাছটাও তো খুব সুন্দর গাছ বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব আমার 50টার উপরে জবা আছে।
হ্যাঁ, তাই দেখছি তো, ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ, দেশি জবা, হ্যাঁ দেশি জবা, ক্রোসেন্ডা আছে অনেক।
হ্যাঁ, আর কত লোক আছে দেখুন ভিডিও করার জন্য। দেবাশিস আইসক্রিম খাচ্ছে, দেবজ্যোতিদা আইসক্রিম খাচ্ছে, যাদবদা ভাবছে, প্রচুর লোক এখানে আছে। এটা কি নতুন নাকি?
হ্যাঁ, ডাল কেটে বানিয়েছিলাম, এবার একটু ফুল হচ্ছে।
একটু একটু ফুল হচ্ছে। এগুলো কিছু কিছু রিপোর্ট করতে হবে।
হ্যাঁ, ড্রেসিনাগুলো, হ্যাঁ ড্রেসিনাগুলো এই আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছোট টবে ভালো হয়েছে।
হ্যাঁ
ও আচ্ছা, আপনার ওই গ্রাউন্ড অর্কিড কি একটা থেকেই বানিয়েছেন?
হ্যাঁ, একটাই ছিল, একটা ছিল এক স্যার, আমি বলবো না এখন নাম, এক সার্কিট হাউস থেকে আমি নিয়ে এসেছিলাম একটা ছোট্ট, তারপরের থেকে এত তৈরি হয়ে গেছে।
হুম, আচ্ছা, তৈরি হয়ে গেছে।
হুম,
বাহ, এর রংটাই অন্যরকম।
হ্যাঁ,
ফুলটা ওই ওই ফুলের মতো নেই, কিন্তু রংটা অন্যরকম।
এখানে সব জবাগুলো রয়েছে।
পাতাবাহারে কি খাবার দেন?
পাতাবাহারে ভার্মি কম্পোস্ট একবার বছরে দু একবার, খুব খাবার লাগে না।
ওর খাবার লাগে না, খালি জলটা টাইম টাইম দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ হঠাৎ কুড়ি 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 দিই, 19 19 19 দিই, ব্যাস।
বাড়ির কোনো অনুষ্ঠান হলে ছাদে মানুষ আসে?
না আসে মানে কি, আমি তো কেউ আসলেই ছাদে নিয়ে আসি।
ও আচ্ছা, বসার জায়গা থাকে ছাদে,
না, ছাদে বসার জায়গা থাকে না, কে মানে আমার খুব একটা ছাদে উঠতেও চায় না লোকজন এখানে।
তাই
হ্যাঁ, তিনতলার উপরে তো অনেকের হেঁটে উঠবে।
হেঁটে উঠবে না উঠবে কষ্ট হবে।
হ্যাঁ, বাচ্চারা কম বয়সীরা আসে।
হ্যাঁ, কিন্তু এত সুন্দর একটা বাগান যদি না মানুষের আকর্ষণ হয় আর কি হবে।
এর জন্যই তো আরো বেশি করে গ্রিন, গো গ্রিন হতে হবে।
একদমই তাই, একদমই তাই।
একটা জিনিস চামেলি,
এই গাছটা যেমন মানে একদম হারিয়ে যাচ্ছে, সেরকম ভাবে নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা খুব ভালো লাগে যে হারিয়ে যাওয়া বাংলার ফুলগুলো, চম্পা, চামেলি, এই যে চামেলি,
হুম। এইটা চামেলি, রাইট?
চামেলি, হ্যাঁ, বেলি, চম্পা, চামেলি, টগর। আমার এমন টগর হয়েছিল যে পাতা দেখা যেত না, তারপরে ঝড়ে টবটা ভেঙে গেল, আবার রিপোর্ট করে দিয়েছি, হবে আবার আস্তে আস্তে।
নষ্ট হয়ে গেছে। কত টব আছে এই ছাদে জানেন কি নিজে?
না,
এখনো জানেন না। হ্যাঁ, আর অসম্ভব।
এটা অসম্ভব। রাত্রিবেলা জুই, হাসনাহানা, চামেলি, বেলি সব যখন গন্ধটা হয়, বাড়ির লোক আসতে চায় না। আমার আবার একা একা রাত্রেবেলা ছাদে আসতে একটু ভয় ভয়ই করে, তো তার জন্য আসি না।
হুম।
কিন্তু আসলে যে একটা ঐশ্বরিক পাওনা এটা।
আলাদা পাওনা। হুম। বাড়ির লোক কিভাবে হেল্প করে এই বাগান করার ক্ষেত্রে?
বাড়ির লোক আসলে প্রথম বাগানটা শুরু করেছিলেন আমার হাজবেন্ড, তারপরে পরবর্তীতে ও খুব একটা সময় পাননি, তো 1.5 বছর থেকে আমিই করছি।
হুম। হুম। হুম।
তো ও ইন্টারেস্টেড আছে, কিন্তু এত বেশি করাতে ও এখন বলছে যে এত করে ফেলেছো, এত তো মেনটেন করাটা আমাদের পক্ষে মুশকিল।
হুম। হুম। হুম।
আর ও নিজেও ভালো বাগানের কাজ জানে, কিন্তু এখন একটু কম হেল্প করে।
হুম। মেয়েরা কিভাবে হেল্প করে?
মেয়ে, আমার মেয়ে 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 কোনো রকম বাগানে হেল্প করে না, দেখতেও আসে না।
হুম।
ও যখন ছোট ছিল আমি ওকে একটা গাছ লাগিয়ে দিয়েছি, বলি তুমি ওর নাম রাখো, মনে করো ও তোমার ভাই বোন, এবং ও একদম ইন্টারেস্টেড না।
হুম। হুম।
তো আমি বলেছিলাম মনে করো ওকে তুমি খাবার দেবে, ওকে তুমি জল দেবে, ওকে তুমিও বড় হও, ওকেও বড় করো।
হুম। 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 কিন্তু নিউ জেনারেশন এখন তো বাগানের জন্য প্রচুর মানুষ এগিয়ে আসে, সেক্ষেত্রে আপনার ছাদে যদি এত বাগান থাকে আর আপনার বাড়ির লোকই না ইন্টারেস্ট পায়, তাহলে আর কাকে ইন্টারেস্ট দেবে?
এবার আমি একটা কথা বলি, নিউ জেনারেশনের অনেককেই দেখছি আমরা ভিডিওতে, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন জায়গায়, কিন্তু নিউ জেনারেশন আমার মনে হয় একদমই ইন্টারেস্টেড না, ওরা মোবাইল থেকে বেরোতে পারছে না।
হুম। হুম।
আমি চাইছি আপনাদের মাধ্যমে বার্তা দিতে যে গো গ্রিন।
হুম।
আর আর হ্যাঁ, অবশ্যই নিজেদের জন্য, পরিবেশের জন্য, নিজেদের বেঁচে থাকার জন্য অবশ্যই সবুজের সঙ্গে থাকতে হবে।
সবার জন্য, তাই তো? সেটা অবশ্যই দরকার। এই তো কত সুন্দর লাগছে, আপনি আশেপাশে যত ছাদ যাবেন সব খালি খালি আর খালি। আপনার ছাদে এখানে কিছুক্ষণ বসে থাকার ইচ্ছে করবে। আর প্রচুর ফুলও দেখুন এখানে কিভাবে হয়ে আছে, প্রত্যেকটা গাছ গাছ সুন্দর। দিদিকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন দিদি। আর এইভাবে সবুজ যেন বাড়ির নয় সব জায়গায় ছড়িয়ে পড়ে সেই ব্যবস্থাই করুন।
ধন্যবাদ।